সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। 2024-এ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে Abhishek Bandopadhyay 7 লক্ষ ভোটে জিতেছে, পশ্চিমবাংলার সর্বোচ্চ। এবং সেই Abhishek Bandopadhyay 7 লক্ষ ভোটে জেতা সম্পূর্ণ রিগিং এবং ছাপ্পা করে হয়েছে এমন অভিযোগ করছেন বিজেপি প্রার্থী Abhijeet Das Bobby এবং ইনসাফ পার্টির প্রার্থী তিনি হচ্ছেন karimuddin Shaikh. তারা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং তারা আশাবাদী যে যেভাবে করা হয়েছে তার তথ্য প্রমাণ তাদের কাছে রয়েছে, ইভিএম এ টেপ মারা হয়েছে, সিসি ক্যামেরায় কাদা লাগিয়ে দেওয়া হয়েছে। তারা আশাবাদী, তারা নজির সৃষ্টি করতে চায় যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তার সংসদ পদ খারিজ করে দেওয়া। আমরা কথা বলে নেব যে Abhijeet Das Bobby তার আইনজীবী রয়েছে এবং karimuddin Shaikh সাহেব তিনিও রয়েছে। এরা এই তিনজন ব্যক্তির সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা। বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে
না, একটা ইলেকশন পিটিশন ফাইল হয়েছে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির ইলেকশন নিয়ে। আমার মক্কেল অভিজিৎ ববি দাস, যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই নির্বাচনে কন্টেস্ট করেছিলেন, উনি ফাইল করেছিলেন। পূর্ব দিনে তো অলরেডি আপনার সমস্ত electoral records, electronic records preserve করার অর্ডার মাননীয় বিচারপতি দিয়েছিলেন, মাননীয় জাস্টিস সুগত মজুমদার। আজকে নোটিশ ইস্যু হওয়ার পরে মামলাটি আবার রিটার্নেবল ছিল। আজকে যারা যারা পার্টি তাদের তরফ থেকে আইনজীবীরা অ্যাপিয়ার করেন। ওখানকার বিজয়ী যিনি প্রার্থী অভিষেক ব্যানার্জি, তার তরফ থেকেও আইনজীবী আজকে অ্যাপিয়ার করেন। রিটেন স্টেটমেন্ট ফাইল করার নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে। 10ই জুন আবার মামলাটি পুনরায় শুনানির জন্য থাকবে, যেদিনকে ওদেরকে রিটেন স্টেটমেন্ট ফাইল করতে হবে।
মামলায় পার্টি করলেন অভিজিৎ দা ববির সঙ্গে, তো আজকে যা শুনানি হয়েছে আপনি কতটা আশাবাদী যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদ পদ বাতিল হতে পারে?
আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী উপস্থিত ছিলেন, কিন্তু তিনি কোনো কাগজপত্র বা তার সপক্ষে কোনো বক্তব্য আজ পেশ করেননি। ও আগামী 10/6/2025 তারিখে মামলার পরবর্তী শুনানি। এই ডেটের আগে সমস্ত পক্ষকে তাদের লিখিত জবাব দিতে আদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি।
আপনি এবং Abhijeet Das Bobby, আপনারা যে নজির সৃষ্টি করতে চলেছেন, আমার এই 50-52 বছর বয়সে আমি আজও পর্যন্ত দেখিনি যে কারোর এই ভোটে কারচুপি বা রিগিংয়ের জন্য সংসদ পদ বাতিল হতো। তো আপনারা একটা নজির সৃষ্টি করতে যাচ্ছেন, সেটা কতটা আশাবাদী যে ওনার সংসদ পদ বাতিল?
দেখুন, এখানে শুধুমাত্র আমি আর ববি বলে কথা নয়, এখানে অনেক পার্টি আছে যারা বিরোধী, তারা সকলেই আজকে হাজির হয়েছে এবং এটা প্রমাণিত যে Abhishek Bandopadhyay লাগামহীন দুর্নীতি করে অনৈতিকভাবে সেখানে জয়লাভ করেছেন। তার এই জয়লাভটি কোনো মতেই ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে হয়নি এবং জনগণের যে স্বাভাবিক মতামত এখানে প্রতিফলিত হয়নি।
ইতিমধ্যেই কোর্ট অলরেডি ইলেকশন সংক্রান্ত সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে, ক্যামেরা থেকে শুরু করে, ইভিএম থেকে শুরু করে সমস্ত সবকিছু প্রিজার্ভ করতে বলেছেন এবং সেগুলোর ফরেন্সিকও হবে। সেখান থেকে যখন রিপোর্টগুলো আসবে তখন এটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে Abhishek Bandopadhyay এখানে দুর্নীতি করে জিতেছেন। আর এটা যদি প্রমাণিত হয় তাহলে তার সংসদ পদ বাতিল তো হবেই, সে মর্মেই আদালতের রায় হওয়া উচিত, তাহলে নূতন করে ইলেকশন হবে।
কতটা আশাবাদী আপনি?
আমরা 100% আশাবাদী যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংসদ পদ বাতিল হবে এবং আমরা সুবিচার পাবো।
না, মামলা তো করেছিলাম, আরও বিভিন্ন কেন্দ্রে 6টা ইলেকশন পিটিশন হয়েছিল টোটাল আমারটা নিয়ে। অন্য 5টার বারবার হিয়ারিং হওয়া সত্ত্বেও আমারটা কেসটা উঠছিল না 7 মাস ধরে। 7 মাস পরে বিচারপতি বললেন না, কেসটা থেকে আমি নিজে পার্সোনাল রিজনের জন্য রিলিজ করে নেবো বলে অজয় কুমার মুখার্জি নিজে ছেড়ে দিলেন কেসটা, বিচারপতি, মাননীয় বিচারপতি। এবার তারপরে কেসটা আবার আমরা অ্যাপ্লিকেশন চিফ জাস্টিসকে অ্যাপ্লিকেশন করার পর আবার বিচারপতি সুগত মজুমদারের কাছে ঘরে উঠলো গত 5ই এপ্রিল। উনি অর্ডার দিয়ে দিলেন যা ইভিএম মেশিনগুলো আছে, যা ইলেকশন মেটেরিয়ালস আছে, যা সিসিটিভি ক্যামেরা ফুটেজ সমস্ত প্রিজার্ভ করতে নির্দেশ দিয়েছেন। আজকে ডেট ছিল সেকেন্ড ডেট। এই সেকেন্ড ডেটে আজকে হলো যে অভিষেক ব্যানার্জির লয়ারও উপস্থিত ছিল, তাদেরকে বলা হয়েছে যে তারা রিপ্লাই দেবে বলেছে। আগামী 10 তারিখ শুনানি আছে, 10 তারিখের আগে রিপ্লাই দিতে বলা হয়েছে।
আজকে মূলত কি বলেছে জজ সাহেব?
এই তো এটা 10 তারিখে এ করেছে, আপনার 10 তারিখে ডেট দিয়েছে, ওদেরকে বলে দিয়েছে যে ডেটের আগে সমস্ত রিপ্লাইগুলো জমা করে দিতে।
মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek Bandopadhyay 7 লক্ষ ভোটে জেতার পরে পিঠ চাপড়ে বাহবা দিয়েছে।
তা চোরের রানী চোর যদি চুরি কেউ যদি করে তাহলে তার বাহবা দেবে না?
আপনাদের মূলত দাবি কি?
মূলত দাবি মানে ওখানে ইলেকশন পিটিশনের রায় যেটা হবে সেটাই নিয়ম হচ্ছে পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী 6 মাসের মধ্যে কেসটাকে শুরু হওয়া দরকার, সেখানে আজকে 1 বছর হয়ে গেল। হ্যাঁ, তো যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে মানে কেসটাকে সুরাহা করতে হবে। এবং তাতে যে এভিডেন্স আছে, আমরা প্রত্যেকটা ক্যামেরা যেগুলোতে কাদা লেপে দিয়েছিল, ঘুরিয়ে নিয়েছিল এবং ইভিএম মেশিনগুলোতে সেলোটেপ লাগিয়ে দিয়েছিল, সেগুলোকে সমস্ত আমরা বলেছি যে এ করতে, আপনার ফরেন্সিক ল্যাবে পাঠাতে, তাতে তো ধরা পড়ে যাবে সব কিছু।
এক বছর হয়ে গেছে লোকসভা ভোট, সবে বিচার শুরু হয়েছে। Abhishek Bandopadhyay বর্তমানে কিন্তু সংসদ থেকে লোকসভায় যাচ্ছেন। এই বিচার ব্যবস্থা কবে শেষ হবে আর কবে
সেটা বিচারপতিরাই জানেন, আমি কি করে উত্তর দেবো? আমি রিকোয়েস্ট করবো যত তাড়াতাড়ি হোক।
হয়তো বিচার চলতে চলতে গিয়ে 5 বছর মেয়াদ পূর্ণ হয়ে গেছে।
হতেই পারে সেটা। ভারতবর্ষে যদি এই অবস্থায় তো মানে বিচার ব্যবস্থা তো খুব স্লো না, আমরা চেষ্টা করবো আশার আশা ভবে আশা, আশা বই তো নয়।
আমার 50-52 বছর বয়স, আজ পর্যন্ত আমি দেখিনি যে পশ্চিম এই ভারতবর্ষে যে রিগিং বা ভোটের কারচুপির জন্য কারো সংসদ পদ বাতিল হয়েছে। যদি আপনি
না না হয়েছে, ইন্দিরা গান্ধীর হয়নি? ইন্দিরা গান্ধীর হয়েছিল,
আমি তখন আমার জ্ঞান বুদ্ধি হয়নি, বলতে 52 বছর বয়সে বলতে তো
ইন্দিরা গান্ধীর হয়েছিল। দেখুন, আপনাকে পজিটিভ থিঙ্কিং করতে হবে, নেগেটিভ থিঙ্কিং নয়। আজকে কেসটা করেছি বলেই তো ওরা টেনশনে আছে, আজকে কেসটা করেছি বলেই তো নোটিশ না যাওয়া সত্ত্বেও ইলেকশন কমিশনের প্রতিনিধি তারা জানে যে তাদের কি ভুল হয়েছে না হয়েছে, সেই জন্য কি উপস্থিত হয়ে রয়েছে। কিছু তো ডালমে তো কুছ মানে কালা হয় না, তো বুঝতে তো হবে। বিভিন্নভাবে ফোনে আসছে, থ্রেট আসছে, হ্যাঁ, বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে কেসটা যাতে তুলে নেওয়া হয়, তো এইসব তো হবেই, চলবেই।
আপনাকে প্রবলেম দেওয়া হচ্ছে,
সে এখানে কিছু বলবো না, আপনার চাইপার হোক। বিষয়টা হচ্ছে যে একা কুম্ভ রক্ষা করে নকল বুদ্ধিগর, আমি এই নীতি ফলো করি। যে কেস চলছে চলবে, আমি শেষ দেখে ছাড়বো। ওর ছাপ্পা ভোটে ও যদি সত্যি সত্যি জিতত আমি ওকে সালাম ঠুকতাম, কিন্তু ওই যে ছাপ্পা ভোটে নিকৃষ্টভাবে যে কর্মীদের মারধর করে কাউকে বুথে না বসতে দিয়ে, যেভাবে আমার নামের উপরে সেলোটেপ জুড়ে দিয়ে যেভাবে, আপনি তো নিজে সাংবাদিক, আপনি তো দেখছিলেন ওখানে, দেখেছেন তো কীভাবে ছাপ্পাটা হয়েছে। এবং আমাকে 2.5 ঘন্টা এক জায়গায় এক জায়গায় 1.5 ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা বিরোধী দলের প্রার্থীকে ওখানটায় আইএসএফ এর মজনু আছে, সিপিএম এর প্রতিগ্রহ আছে, প্রত্যেকেই ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে। আমার সিকিউরিটি ছিল বলে আমার গায়ে হাত দিতে পারেনি, নইলে সিকিউরিটি না থাকলে হয়তো মেরেই ফেলে দিত। তো আমাদের অনেক কর্মীকেও ইনজিওর্ড করেছে, ফিজিক্যালি ইনজিওর্ড করেছে। তা আমরা কেসটা করেছি, দেখা যাক।
কতটা আশাবাদী যে Abhishek Bandopadhyay
আমি সবসময় পজিটিভ থিঙ্কিংয়ে চলি, আমি নেগেটিভিজমে বিশ্বাস করি না।
এই যে লোকসভার কার্যকাল মেয়াদের আগে কি উনি সাসপেন্ড হতে পারেন, নজির সৃষ্টি করতে পারবেন?
বিচার ব্যবস্থার পরে আবার নিয়ম হচ্ছে যে যদি এটা হয়, কারণ প্রুফ তো সব যদি হয়, এভিডেন্স তো সব রয়েছে, তো এখানে প্রচুর এভিডেন্স রয়েছে, সেগুলো হিয়ারিংয়ের সময় এ করাবো। যেটা হচ্ছে যে তখন পুনর্নির্বাচন হবেই,
বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র তিনি নজরুল ইসলামের বিরুদ্ধে করেছিলেন, নজরুল ইসলাম উনি এক্সপায়ার করে গেছে, সেই মামলাটা কি চলছে না
ওই কেসটাও জেতা হবে, ওই জেতা, হ্যাঁ চলছে চলছে, এক্সপায়ার করলে মামলাটা তো চলবে। বিচার ব্যবস্থার কারণ নির্বাচনী ব্যবস্থার মধ্যে গলত থাকার জন্য তো বিচার ব্যবস্থায় লোকে সাহায্য নিতে আসে। আমরা ইলেকশন পিটিশন কেন করলাম? আজকে ইলেকশন পিটিশন করার পরে এই যে ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছেন যে না, আমরা কেসটা থেকে সরিয়ে নেবো, ইলেকশন কমিশন পায়, মানে কী রকম চিন্তা করুন, মানে আমি জাস্ট ইলেকশন কমিশনের রগরটা দেখছি আর কি। ঠিক আছে, নিজেরা সরে যেতে চাইছে।
তারা নিজে থেকে সরে যেতে বলছে?